আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করব এই অফারটার ব্যাকএন্ড দিয়ে আছে binance lab। আর আপনারা জানেন যে binance lab যদি কোনো প্রজেক্টের ব্যাকএন্ডে থাকে তাহলে ওই প্রজেক্টটা কেমন প্রফিট দেয়। ইতিহাস সাক্ষী আছে যে binance lab যেই প্রজেক্টের ব্যাকএন্ড আছে ওই প্রজেক্ট ইউজারদেরকে মিনিমাম একশো ডলার থেকে ম্যাক্সিমাম পাঁচ হাজার দশ হাজার ডলার পর্যন্ত পেমেন্ট দিয়ে গেছে, হোক সেটা পেইড অফার কিংবা হোক সেটা ফ্রি অফার, ঠিক আছে। তো এইটার ব্যাকএন্ডেও কিন্তু আপনার binance lab আছে এবং প্রজেক্টটা খুবই ভালো, এক কথায় অমায়িক বলতে গেলে। তো এইখানে জয়েন করতে আপনার সামান্য কিছু পরিমাণ বিএনবি খরচ হবে, এক ডলারেরও কম, এক ডলারের কম দিয়ে আপনি এখানে জয়েন করতে পারবেন। তো আশা করি এক ডলার বিএনবি সবার কাছেই আছে, কারণ রিসেন্টলি আমরা অনেক প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট পাইছি। যে গেমিনি থেকে পেমেন্ট পাইছি পার ইউজার দেখেন এখানে কত ডলার করে পেমেন্ট পাইছি, সর্বোচ্চ আপনার এক হাজার ডলার তিন হাজার ডলার পর্যন্ত সর্বোচ্চ পেমেন্ট পাইছি একশো ডলার থেকে শুরু করে। এটা ফ্রি অফার ছিল টোটালি। তো এক ডলার বিএনবি আপনাদের কাছে কোনো বিষয় না। আর এইখানে মাত্র এক ডলার বিএনবি খরচ করে জয়েন করে আপনি এইখান থেকে প্রফিট পাবেন একশো থেকে দুইশো ডলার। তো এক ডলার দিয়ে খরচ করে জয়েন করে যদি একশো দুশো ডলার প্রফিট পান তাহলে কিন্তু খারাপ না। আর একটা কথা আছে, টাকায় টাকা আনে, আপনার কিছু খরচ করতে হবে ভালো কিছু পাইতে হলে। তো এ টু জেড দেখাবো এখানে কীভাবে জয়েন করবেন একদম এ টু জেড। প্রথমত এই পোস্টটা আপনার আসা লাগবে, পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে পোস্টটা নিয়ে চলে আসবে। তো এখানে জয়েন করতে আমাদের যে xterio chain এর বিএনবি লাগবে, আমাদের নর্মাল বিএনবি দিয়ে হবে না। নর্মাল বিএনবি দিয়ে প্রথমে আমাদের ওই বিএনবিটা বানিয়ে নিতে হবে, xterio chain এর বিএনবিটা ব্রিজ করে নিতে হবে। তো আপনার কাছে নর্মাল বিএনবি থাকলে হবে। তো আপনি প্রথমত এই যে ব্রিজের যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করে কপি করে নেবেন, কপি করে নিয়ে এটা ব্রাউজারে ওপেন করবেন। আমার কাছে দেখেন চার ডলারের মতন বিএনবি আছে, আমি এখান থেকে দুই ডলার ইউজ করে জয়েন করবো, জয়েন করে আপনাদেরকে দেখাবো। এখানে জয়েন করতে আপনার এক ডলারের নিচেই কমপ্লিট হয়ে যাবে, যে ফিটা লাগবে এটা এক ডলারের নিচেই কমপ্লিট হবে। কিন্তু তারপরও আমি দুই ডলার দিয়ে এখানে জয়েন করতেছি, কারণ ভবিষ্যতে আরও টাস্ক আসবে, তখন আপনাদের হয়তো বা বিএনবি লাগতে পারে, সেক্ষেত্রে আমি একটু বেশি করে রাখতেছি। তো আপনারা চাইলে এক ডলার দুই ডলার দিয়েও করতে পারেন। তো যে লিঙ্কটা কপি করে আনছে ওটা এখানে পেস্ট করে লিঙ্কটা ওপেন করবেন। এটা ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে মেটামাস্কের সাথে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখন আমাদের এই যে এখান থেকে সিলেক্ট টোকেন, এখানে বিএনবিটা সিলেক্ট করতে হবে, আপনার ওয়ালেটে যে বিএনবিটা আছে। তো আপনি এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন। তো আমি এখানে zero point double zero four দিতেছি। ওকে, আমি এখানে zero point double zero four দিলাম, যেটার ভ্যালু আপনার দুই ডলারের মতন, দুই ডলার দিয়ে আমি দেখাইতেছি, ঠিক আছে। তো এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে আপনার মেটামাস্ক একটা কনফার্মেশন আসবে, এটা জাস্ট অ্যাপ্রুভ করে দেবেন। এখানে ব্রিজ করতে ফি লাগবে চল্লিশ সেন্টের মতো, এই যে পঞ্চাশ সেন্ট, এখানে ব্রিজ করতে আমাদের ফি লাগতেছে পঞ্চাশ সেন্ট মাত্র, এটাই সর্বোচ্চ ফি, ঠিক আছে। আর বাকি যে ট্রানজ্যাকশন লাগবে এগুলোতে আপনার পাঁচ সেন্ট দশ সেন্ট এরকম করে ফি লাগবে। তো ব্রিজটা আমি এই যে এখান থেকে কনফার্ম করে দিলাম, দেখেন এটা প্রসেসিংয়ে চলে গেছে, তিরিশ সেকেন্ড মতন লাগবে এটা কমপ্লিট হইতে। আমি জাস্ট একটু ওয়েট করি। ওকে, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে যে নর্মাল বিএনবি ছিল এটা আমি ব্রিজ করে xterio chain এর বিএনবি করে নিলাম। এখন এই ব্যালেন্সটা আপনি চেক করবেন কীভাবে, এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচে xterio chain আছে, এটার উপর ক্লিক করলে এই যে এদের xterio চেইনটা আপনার মেটামাস্কে অ্যাড হওয়ার জন্য কনফার্মেশন চাইবে। জাস্ট এটা আপনি এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন।
অ্যাপ্রুভ করে সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে আপনার এই xterio চেইনটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন আমি যদি মেটামাস্কে যাই, আমি আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দেখতে পাবো, এই যে চলে আসছে, ঠিক আছে, zero point double zero four. তো এখন আমাদের মেন কাজে আসি, আমাদের বিএনবিটা আমরা পেয়ে গেছি। এখন আমাদের এই যে জয়েন লিঙ্ক আছে এটা কপি করবো আমরা, এটা কপি করে সেম পেস্ট করবো ব্রাউজারে। করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার ডেস্কটপ মোড করতে হবে অবশ্যই, নইলে কিন্তু আপনার কাজ হবে না। এখান থেকে জাস্ট ব্রাউজারটা আমি ডেস্কটপ মোড করে নিলাম, নইলে কিন্তু আপনি ওয়ালেট কানেক্ট করার যে অপশনটা ওইটা কিন্তু পাবেন না। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন উপরের দিকে এই যে এখানে কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। তারপরে যে এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করবেন, মেটামাস্কের কনফার্মেশন চলে যাবে। জাস্ট অ্যাপ্রুভ করে ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। আমি এ টু জেড একদম লাইভ দেখাইতেছি, সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হতে পারে, মনোযোগ দিয়ে দেখবেন। তো ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের এই যে এই এনএফটিটা এখান থেকে ক্লেম করতে হবে। যেখানে লেখা আছে ক্লেম your paleo egg, এখানে ক্লিক করবেন, আপনার ওয়ালেটে আরেকটা কনফার্মেশন চলে যাবে, অ্যাপ্রুভ করে দেবেন, এনএফটিটা ক্লেম হয়ে যাবে। এই যে চলে আসছে, এখানে আমাদের আঠারো সেন্ট ফি লাগতেছে। জাস্ট এটা অ্যাপ্রুভ করে দিলাম, এনএফটিটা ক্লেম হয়ে যাবে। এনএফটিটা কিন্তু ক্লেম হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের বুস্ট নিতে হবে, মানে আমরা যে পয়েন্টটা আর্নিং করবো টাস্ক কমপ্লিট করে, এটা যাতে বেশি হয়, আর্নিংটা বেশি হয়, এজন্য রেফার কোডটা সাবমিট দিতে হবে। এখানে দেখেন এই যে এখানে বুস্ট ওয়ান গুণ, ঠিক আছে, রেফার কোড সাবমিট দিলে আপনার পয়েন্টটা বুস্ট হবে। সেক্ষেত্রে কী করবেন, পোস্টে চলে আসবেন আবারও। এই পোস্টে এসে এখানে দেখেন পোস্টে যে রেফার কোড আছে এটা ক্লিক করলে কপি হবে। এই কোডটা কপি করে নিয়ে এই যে বুস্টের এখানে দেখেন প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ওইটা আমি একটু ব্রাউজারটা একটু মিনিমাইজ করে নিই। এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, তারপরে এই যে এখানে আপনার রেফার কোডটা দিতে বলতেছে, ঠিক আছে, এই যে এন্টার রেফার কোড, এখানে রেফার কোডটা পেস্ট করে দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে এই যে এখানে দেখবেন আপনার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এই যে দেখছেন এখানে কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেছে, রেফার কোড দেওয়ার জন্য আশি পয়েন্ট অ্যাড হয়ে গেছে আলাদা। তো এখন এখানে নিচে এই যে ডিমের পাশে এই যে অ্যাপেল লেখা আছে, এখানে ক্লেম লেখা আছে, জাস্ট ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার ওয়ালেটে কনফার্মেশন যাবে। এখানে ছয় সাত সেন্ট করে বিএনবি লাগবে, সাত সেন্ট লাগতেছে। তো এটা কনফার্ম করে দিলাম। এখান থেকে এটা ক্লেম করলে আপনার এই যে এইখানে আসছে এটা শো করবে, ঠিক আছে। এই যে অ্যাপেলটা ক্লেম করলাম, অ্যাপেলের এই জায়গায় দেখবেন এটা শো করবে, একটু ওয়েট করবেন। এই যে এখানে অ্যাপেলের এই জায়গায় কিন্তু অ্যাপেল শো করতেছে এবং ওয়ান লেখা আছে। তো আপনি অ্যাপেলটার উপর ক্লিক করবেন, ক্লিক করলে এই যে ডিমটা আছে এটা দেখবেন ভেঙে যাবে এবং এখানে পয়েন্ট অ্যাড হবে। দেখছেন এই যে এখানে কিন্তু আবার পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো সেমভাবে নিচের এই যে যেটা আছে এখানে হাঁস চিহ্ন, এটাও আমরা ক্লেম করে নিব, রাবার ডাক, এটাও সেমভাবে ক্লেম করবেন। তাহলে এখানে আপনার আবার আসবে, এখান থেকে জাস্ট আবার আপনি ডিমটা ভাঙবেন, তাহলে আবার পয়েন্ট পাবেন।
এই যে এখানে চলে আসছে, এখান থেকে আবার আমরা ডিমটা ভাঙবো। দেখেন চুরানব্বই পয়েন্ট আমার এখন কিন্তু বেড়ে গেছে পয়েন্টটা, এখানে একশো পাঁচ পয়েন্ট দিয়ে দিছে, ঠিক আছে। এই পয়েন্টের বিনিময়ে কিন্তু এয়ারড্রপটা দিবে, যার যত বেশি পয়েন্ট থাকবে তাকে কিন্তু তত বেশি এয়ারড্রপ দিবে, ঠিক আছে। তো আমাদের মেন টার্গেট এই পয়েন্টটা আর্ন করা। তো এখান থেকে যে মিউজিক সিডি যেটা আছে এটাও আমরা ক্লেম করবো এবং এটাও আমরা ওইখানে ডিমটা ভাঙবো, ডিমটা ভেঙে পয়েন্টটা এখান থেকে বাড়াই নিব। ওকে, যে মিউজিক সিডি এটা চলে আসছে, এটার উপর ক্লিক করলাম, ক্লিক করলে ডিমটা ভেঙে গেল এবং পয়েন্টটা এখানে দেখেন অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমাদের উপরের এই কাজটা কমপ্লিট। এখন নিচের দিকে আসবেন একটু, এই যে এখানে দেখেন একটা চ্যাট অপশন আছে। তো এখানে আপনি যে কোনো কিছু লিখবেন, আমি লিখলাম হাই লিখলাম, হাই লিখে যে পাশে সেন্ড অপশন আছে সেন্ড করে দিবেন। এটা সেন্ড হয়ে গেলে আপনার এখানে আবার একটা ক্লেম অপশন, এই যে ক্লেম অপশন চলে আসছে আর একটা, এই ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার ওয়ালেটে আর একটা কনফার্মেশন যাইবে, সেটা আপনি অ্যাকসেপ্ট করে দিলে তাহলে আপনি আরও কিছু পয়েন্ট এখানে পেয়ে যাবেন। এখানে চোদ্দো সেন্ট লাগতেছে, দেখেন আপনারা লাইভে দেখেন কত ফি লাগতেছে, ঠিক আছে। আমি কিন্তু কোনো ফিটটা স্কিপ করতেছি না। এখানে আমাদের সাত সেন্ট করে লাগছে, একুশ সেন্ট, মোটামুটি এক ডলারের ভিতরে আপনার কমপ্লিট হয়ে যাবে। তবে আমি সাজেস্ট করবো এখানে মিনিমাম দুই ডলার দিয়ে জয়েন করার জন্য, দুই ডলার নিয়ে, কারণ পরবর্তীতে যে এইগুলো টাস্কগুলো আবার আসবে সেক্ষেত্রে আপনার লাগতে পারে ফি, ঠিক আছে। আবার আপনি ব্রিজ করতে গেলে আবার আপনার পঞ্চাশ সেন্ট আলাদা খরচ হবে। এই জন্য দুই চার পাঁচ ডলার আপনার কাছে থাকলে সেটা দিয়ে জয়েন করবেন এখানে। তো এটা হয়ে গেছে। এখন নিচের দিকে আসবো, উপরে যে টাস্কগুলো করলাম এইগুলোর বিনিময়ে কিন্তু আমরা পয়েন্ট পাইছি, আমার এখানে তিনশো তিরিশটার মতন পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন নিচের দিকে আসবেন, এসে এই যে এখানে আরও কিছু টাস্ক আছে, এইগুলো করলে টিকিট পাবো। হ্যাঁ, টিকিটের কাজটা কি সেটাও দেখাবো। তো এখানে দেখেন তিনটাতে অলরেডি গেট লেখা আছে, তো যেগুলোতে গেট লেখা আছে এইগুলোতে জাস্ট গেটে ক্লিক করে ক্লেম করে নেবেন, এখানে আর কোনো ফি লাগবে না, আপনার গেটে ক্লিক করলে এই যে এরকম করে হয়ে যাবে, ঠিক আছে। যেগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেইগুলো গেট লেখা আছে, জাস্ট ক্লেম করে নিব আমরা। আর যেগুলো হয় নাই সেইগুলো দেখাইতেছি। তো এখান থেকে একটু জুম করে এই যে এই টাস্কটা দেখেন ফলো, তাদের টুইটারে ফলো করতে বলতেছে, ঠিক আছে। তো এখান থেকে গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করলে দেখবেন টুইটারে কনফার্মেশন চাইতেছে নাকি কনফার্মেশন চাইতেছে না, ব্যাকে চলে আসবেন, টাস্কটা ভেরিফাই হয়ে গেছে, গেটে ক্লিক করবেন, পেয়ে যাবেন এটা, ঠিক আছে। তারপরে যে এটা দেখেন লাইক this tweet, টুইটারে লাইক করতে বলতেছে, গোতে ক্লিক করবেন, ক্লিক করে ব্যাকে আসবেন, হয়ে যাবে। তারপরে গেটে ক্লিক করবেন, এটাও কিন্তু সেমভাবে ভেরিফাই হয়ে গেছে। তারপরে এই যে এখানে রিটুইট করতে বলতেছে, এটাও আর কি ক্লিক করে ব্যাকে আসবেন, হয়ে যাবে। তারপর ক্লেম করে নেবেন জাস্ট। তারপরে যে এটা শেয়ার এআই চ্যাটিং রেজাল্ট, এটা করতে হলে আপনার এই একটু উপরে চলে আসবেন, এসে যে এখানে এই যে ক্লেম করলেন এর পাশে দেখেন এই যে ছোট্ট করে শেয়ার অপশন আছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে এখানে জাস্ট দশ সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন একটা পপ আপ চলে আসবে।
তো এখানে সবগুলো কমপ্লিট করে নেবেন আর কি, ক্লেম করে নেবেন। তারপরে এই যে দুইটা বাকি আছে, ইনভাইট এবং এইটা, এই দুইটা বাদ রাখবেন, এই দুইটা স্কিপ করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে এসে এই যে এখানে দেখেন ভোটের অপশন আছে। আমরা এখানে যে টাস্কগুলো কমপ্লিট করলাম এইগুলোর বিনিময়ে আমাদেরকে ভোটিং পাওয়ার দিছে, ওইখান থেকে আমাদের ভোট দিতে হবে। আমাদের এই যে টিকিট দিছে, এই যে উনিশটা অ্যাভেলেবল টিকিট আছে, তো এখান থেকে জাস্ট আমি এখানে দুইটা ইউজ করব। যে কোনো একটা প্রজেক্টটা আপনি যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, করে ভোটে ক্লিক করবেন, তারপর মেবি ওয়ালেটে কনফার্মেশন চাইবে, ওয়েট করে দেখি কি করে। হ্যাঁ, ওয়ালেটে কনফার্মেশন আসবে, জাস্ট এটা অ্যাপ্রুভ করে দিলে ভোটটা হয়ে যাবে। এতটুকুই কাজ, আর কোনো কাজ নাই। তো আমি এটা কনফার্ম করে দিতেছি, এখানে বারো সেন্ট লাগতেছে। তো আমাদের এই যে ভোটটা কিন্তু হয়ে গেছে এবং এখান থেকে আমাদের ভোটিং পাওয়ারটা কিন্তু কেটে নিবে। উনিশটা ছিল, এখান থেকে দুইটা মেবি কেটে নিবে। তো আপাতত এখানে টাস্ক এইগুলোই ছিল, সিম্পল প্রসেস, একদম সিম্পল প্রসেস। প্রথমে এনএফটি ক্লেম করবেন, তারপর পাশের এইগুলো ক্লেম করবেন, তারপরে এখান থেকে এই যে চ্যাটে এসে একটা চ্যাট করবেন, তারপরে এখানে যে এইগুলো ক্লেম করে নেবেন, এখানে একটা ভোট দিবেন, জাস্ট এতটুকু। আর এখানে উপরে দেখতে পারতেছি তাদের হচ্ছে season one, season two, season three, season four, ঠিক আছে, চারটা সিজন মেবি চলবে তাদের। তো এখানে শুরু হয়েছে দেখেন এপ্রিলের এক তারিখ থেকে এবং এন্ড হবে দেখেন লাস্ট যে চ্যাপ্টার ফোর, চ্যাপ্টার ফোরটা আপনার আসবে হচ্ছে এপ্রিলের বাইশ তারিখ থেকে এপ্রিলের উনত্রিশ তারিখ। তার মানে এপ্রিল মাসের ভিতরে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। প্রথম দিকে শুরু হয়েছে, শেষের দিকে কিন্তু শেষ হয়ে যাবে এবং এপ্রিলের পরে মে মাসে কিন্তু আমরা এখানে রিওয়ার্ডটা ক্লেম করতে পারবো। এখান থেকে যে আমাদের বেনিফিটটা দিবে, যে প্রফিটটা দিবে, ঠিক আছে, যে কিংবা যে রিওয়ার্ডটা দিবে, এটা আমরা সম্ভবত মে মাসে ক্লেম করতে পারবো। তো খুব বেশি দিন কিন্তু অফারটা অনগোয়িং থাকতেছে না, এর ভিতরে আমাদের যা আর্নিং করা করতে হবে। আমি সাজেস্ট করবো যদি পারেন মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, এখানে দুই তিনটা অ্যাকাউন্ট থেকে জয়েন করবেন, দেখবেন হিউজ একটা কোপ এখান থেকে হয়ে গেছে। তো এখানে নেক্সট যে টাস্কগুলো আসবে এগুলো আমি টেলিগ্রামে আপডেট জানাবো, এটার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি শর্ট ভিডিও দিয়ে দেবো প্রয়োজনে প্রত্যেকটা টাস্কের জন্য, জাস্ট টেলিগ্রামটা চোখে চোখ রাখবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।